আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন নানানের বাসায় বেরবো। এই যে আমার কি মজা লাগছে, তোমাদেরকে বেলটা দেখাই, দাঁড়াও। ওইটা বেল, ওই দেখো বেল। নাসিম মামা এখন গাছ থেকে বেলটা পারবে। আমি বেলটা পেয়ে গেছি গাইস, আমার খুব মজা লাগছে ওখানে। গাইস আমি বেল পেতে পেতে এদিকে একটা আমও পেয়ে যাই। তখন আমি নাসিম মামাকে নিয়ে গেলে বেঁধে না পারতে চলে আসি। এই অনেক খুশি গাই, আমি অনেক মজা করতেছি। গাইস দেখো ওইটা বেঁধে না। গাইস দেখো আমি কত কিছু নিয়েছি, তোমরা এখন দেখো। গাইস দেখো আমি এই বেল পেয়েছি, আম পেয়েছি, আর হলো বেদেনা পেয়েছি। তোমরা কে কে আমার মতো ও মজা করতে ভালোবাসো? ঈদের মধ্যে একে একে নানু বাসায় গিয়ে মজা করতেছে। আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো এক ভিডিওতে। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।